আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বনশ্রী, বনশ্রী জে ব্লক, মেরাদিয়া এর পাশে বনশ্রী জে ব্লকে আমরা এখন আছি। তেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখানোর জন্য আসছি। ফ্ল্যাটটি ছয়তলায় অবস্থিত, তিন Bedroom, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, তিনটি Washroom এবং দুটি বারান্দা এবং একটি Lift, একটি Carparking আছে এই ফ্ল্যাটটির সাথে। আমরা পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো Drawing Room. ড্রয়িং রুমটা ইচ্ছে করলে আপনারা Bedroom হিসেবে ব্যবহার করতে পারবেন, আর ডাইনিংটা আলাদা আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো কমন রুম। কমন রুমের সাথে একটি বারান্দা, একটি জানালা আছে, বারান্দা না ঠিক, একটি জানালা আছে। এটি হলো কমন রুম, দেখতে পাচ্ছেন। দেখেন এটি হলো একটি মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ Washroom আছে, একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে। পুরো ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটি হলো দক্ষিণমুখী ফ্ল্যাট, একদম দক্ষিণমুখী এবং রাস্তা মুখী আমাদের আজকের এই ফ্ল্যাটটি তেরোশো স্কোয়ার ফিটের। এটি হলো একটি অ্যাটাচ Washroom, অ্যাটাচ Washroom দেখতে পাচ্ছেন। আমরা বারান্দা থেকে একটু বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এটা হলো মেন রাস্তা, অর্থাৎ এটা হলো বনশ্রী থেকে, অর্থাৎ টেলিভিশন থেকে, রামপুরা টেলিভিশন থেকে স্টাফ কোয়ার্টারে যাওয়া যে রাস্তা, এই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, দেখলেন। আমরা এখন পুরো রুমটি আরেকবার দেখি, আমরা অন্য একটি রুমে যাব। মিডিয়াম সাইজের একটি রুম, এখনও পুরো কাজ শেষ হয়নি, অর্থাৎ রঙের কাজটি এখনও শেষ হয়নি। তো আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করবেন তার আগেই রং করে দেওয়া হবে এবং একদম পরিপাটি করে দেওয়া হবে, Washroom ফিটিংসগুলো লাগিয়ে দেওয়া হবে। যেহেতু Washroom ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি, কেননা আপনার পছন্দ অনুযায়ী Washroom ফিটিংসগুলো লাগানো হবে। এটি হলো কমন Washroom, একদম পুরো টাইলস করা দেখতে পাচ্ছেন। এটি কমন Washroom. এটি হলো কিচেন রুম। কিচেন রুমটা পুরোটা টাইলস করা, মিডিয়াম সাইজের কিচেন রুম, একটি জানালা আছে। আমরা এখন এখান থেকে বের হয়ে আরেকটি রুমে যাব, আরেকটি রুম দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে, কোনো রুমে আলো বাতাস ছাড়া নেই। এটি হলো আরেকটা মাস্টার Bedroom, এটার সাথে একটি অ্যাটাচ Washroom আছে, একটি বড় বারান্দা আছে এবং একটি জানালা আছে। এই রুমটাও দক্ষিণমুখী, প্রচুর পরিমাণে আলো বাতাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো কমন Washroom. কমন ওয়াশরুমের ফিটিংসগুলো এখনো লাগানো হয়নি। এটি আপনাদেরকে যখন হ্যান্ড ওভার করা হবে তার আগে লাগিয়ে দেওয়া হবে, আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি জানালা দিয়ে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। এটা হলো মেন রোড। আমি আগেই বলেছি ফ্ল্যাটটির যে মুখিটা দক্ষিণমুখী এবং রাস্তামুখী। ভবিষ্যতেও এখানে আলো বাতাস নিয়ে কোনো সমস্যা হবে না, সবসময় এখানে আলো বাতাস থাকবে, আমি আগে বলেছিলাম। যাই হোক, আমি পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন বা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস নব্বই লক্ষ টাকা। আমি আবার বলছি, আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস নব্বই লক্ষ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। এখানে আমাদের দুটি ফ্ল্যাট আছে, একটি ফ্ল্যাট ছয়তলায় এবং একটি ফ্ল্যাট দোতলায়। দোতলা যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটটি হলো পঁচাশি লক্ষ টাকা এবং ছয়তলার যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটটি হলো নব্বই লক্ষ টাকা। আপনারা নিচে ফ্লোর দেখতে পাচ্ছেন, এখানে Carparking এবং বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা ফ্ল্যাট, প্লট কিংবা গাড়ির যে কোনো বিজ্ঞাপন দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।